ধুনট সরকারি ডিগ্রি কলেজ চত্বর। আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মনোনীত যারা পোলিং অফিসার, প্রিজাইডিং অফিসার অর্থাৎ ভোট গ্রহণকারী যে কর্মকর্তারা রয়েছেন, যারা ভোট নেবেন, তাদের প্রশিক্ষণ আজকে সম্পন্ন হলো 3 ফেব্রুয়ারি 2026 ধুনট ডিগ্রি কলেজে। এটা হচ্ছে ধুনট ডিগ্রি কলেজ চত্বর। রৌদোজ্জ্বল সুন্দর একটি দিন। অনেক মানুষের আনাগোনা হয়েছিল। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরাই সাধারণত বেশি। তারা এসেছিলেন, ট্রেনিং সমাপ্ত করে তারা চলে যাচ্ছেন। এখন ট্রেনিং সমাপ্ত হয়েছে প্রথম পর্বের, আবার দ্বিতীয় শিফটে আর এক শিফটে ট্রেনিং রয়েছে। অনেক মোটরসাইকেল সামনে দেখা যাচ্ছে, এই পাশেও অনেক মোটরসাইকেল ছিল। ট্রেনিং শেষ হয় সবাই চলে গিয়েছে, এই জন্য ধীরে ধীরে কলেজ ক্যাম্পাস ফাঁকা হয়ে যাচ্ছে। এটা ধুনট ডিগ্রি কলেজের গেট, সামনে দেখা যাচ্ছে ডিগ্রি কলেজের গেট। আর এই পাশটাতে টিন শেড রুম, এই যে, আর এই পাশে দুটা বিল্ডিং। এই যে সামনের যেটা, এই যে সামনে বিল্ডিংটা, এটা হচ্ছে প্রশাসনিক ভবন। আর ওই পাশে ওইটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট বিল্ডিং, অর্থাৎ ওই বিল্ডিংটা সবচেয়ে বড় হয়েছে। সুন্দর ছিমছাম গোছানো একটি কলেজ ক্যাম্পাস। এটাই হচ্ছে ধুনট সরকারি কলেজ, বা আগে ছিল ধুনট ডিগ্রি কলেজ, এখন বলা হয় ধুনট সরকারি ডিগ্রি কলেজ। এখানে ইন্টারমিডিয়েট, বিএ, অনার্স পর্যন্ত পড়ার সুযোগ রয়েছে।